আসসালামু আলাইকুম, welcome to our another blogs. তো আমরা আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি গাড়িকে ফুললি স্টিকার করা হয়। তো আমরা প্রথমে স্টিকার বানিয়ে নিলাম। তো স্টিকারটি কম্পিউটারে আমরা ডিজাইন করে বানিয়ে নিলাম। এরপর দেখুন আমাদের খুব দক্ষ কারিগর, তারা খুব যত্ন সহকারে আমার গাড়িটি তারা স্টিকার করছে। তো আমি প্রথম থেকেই আস্তে আস্তে করে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, তারা কোনো জয়েন্ট ছাড়া, কোনো জোড়া ছাড়া ফুললি একটি স্টিকার দিয়েই পুরোটা গাড়ি করে দিবে। তো আমি তাদের সাইনবোর্ডের ছবিটাও আমার ভিডিওতে রাখলাম। এই দেখুন আস্তে আস্তে তারা কাজ করতেছে, তারপরে স্টিকার করতেছে এবং কি স্টিকারের চারপাশে তারা একটি বিট দিয়ে দিচ্ছে কালো রঙের, যাতে স্টিকারটির কোনাগুলো ছিঁড়ে না যায় এবং সুন্দরভাবে সেট আপ হয়। এমনকি প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে মুছে নিচ্ছে, যার কারণে স্টিকারটা যাতে অনেক দিন টিকে বা উঠে না যায়। তো আমাদের স্টিকার যারা গাড়িতে সেট আপ করছে তারা খুবই দক্ষ। আমি দেখলাম খুব সুন্দর করে আস্তে আস্তে গাড়িটি তারা স্টিকার করতেছে এবং স্টিকার করার এক পর্যায়ে যেই জায়গাটায় হয়ে যাচ্ছে স্টিকার, সেই জায়গাগুলোতে আবার অ্যাম্বোসড স্টিকার, এটা কম্পিউটার থেকে আমি প্রিন্ট করে ছাপিয়ে নিয়েছি। এই দেখুন আমার পলাশ মোটো ব্লগস এর যেই স্টিকারগুলো বা পলাশ এন্টারপ্রাইজের যেই স্টিকারগুলো, এটা আমরা গাড়িতে সেট আপ করতেছি। তো এই নিউ তারেক, ওরা খুব দক্ষ কারিগর। তো এই যে দেখুন আমার ফুললি গাড়িটি ফুললি লোডেড স্টিকার, খুব সুন্দরভাবে তারা কার্যক্রম করে দিয়েছে। আমি নিজেই এটা ডিজাইন দিয়েছি এমনকি তারা কাজ করে দিয়েছে আমার ডিজাইনের উপরে। তারা খুবই দক্ষ। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে।